সুন্দর একটা রুম সাজানো হলো। সতেরো থেকে আঠারো জন তরতাজা সাহাবায়ে কেরামদেরকে রুমের ভিতরে ঢুকাইয়া দেওয়া হলো। সুন্দরী রূপসী মাইয়া গোলা সন্ধ্যা থেকে নিয়া ফজর পর্যন্ত তারা একদম উলঙ্গ হইয়া সাহাবায়ে কেরামদের সামনে দেহগুলা প্রদর্শন করলো। কিন্তু সারা রাত চলে গেল, একজন সাহাবায়ে কেরামও ওই সুন্দরী রূপসী মাইয়াদের দিকে চোখ মেলে তাকায় না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের ঈমানটা কত মজবুত ছিল, সাহাবায়ে কেরামদের চরিত্র কত সুন্দর ছিল, এত মজবুত ঈমান তাদের ছিল, মহিলাদের দিকে ওনারা চোখ মেলে তাকায় নাই। রোম সম্রাট এবার বুঝতে পারলো, না না, এইভাবে সাহাবায়ে কেরামদের ঈমান থেকে তাদেরকে বিচ্যুতি করা যাবে না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আমার ইমানদার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রতিটা ইমানদার মুমিনকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। পরীক্ষা না নিয়ে কাউকে আল্লাহ তাআলা ছাড়বেন না। এটা আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ওয়াদা করেছেন। যুগে যুগে সকল নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। যুগে যুগে সমস্ত সাহাবায়ে কেরাম ঈমান এবং মুমিনদেরকে আল্লাহ পাক কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন। এর ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ঈমানদারদেরকে আল্লাহ কেমনে পরীক্ষা নেবেন? আল্লাহ বলেন মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। সম্মানিত হাজিরিন, আমি যদি আপনাদেরকে সহজ একটা উদাহরণ দিয়ে বুঝাবা বুঝাবার চেষ্টা করি, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের কথা।
সাইয়েদনা হযরত ওমর ইবনুল খাত্তাবের শাসন আমলের কথা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনার শাসন আমলের সময় রোম সম্রাটের সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য সতেরো থেকে আঠারো জন সাহাবায়ে কেরামদেরকে উনি পাঠালেন। এই সতেরো থেকে আঠারো জন সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি বানালেন, আমির বানালেন। আমির বানায়া যে উনি ওই রোম সম্রাটের সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য পাঠালেন। রোম সম্রাট তার সৈন্যবাহিনীকে বলে দিয়েছে, কোন ইমানদার মুসলমান যদি তোমাদের হাতে ধরা পড়ে তাহলে তাদেরকে হত্যা করবে না, মারবে না, তাদেরকে আমার হাতে তোমরা সুপর্দ করবে, আমার কাছে তোমরা হাজির করে দিবে। ঠিক তেমনি ভাবে রোম সম্রাটের সেনাবাহিনী হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা সহ সাহাবায়ে কেরামদেরকে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশার দরবারে হাজির করার পরে রোম সম্রাট সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, আমি জানি তোমাদের সকলের ভিতরে ঈমান নামক সম্পদ আছে, তবে আমি তোমাদের ঈমানকে পরীক্ষা করার জন্য এখানে এনেছি। রোম সম্রাট ওই সাহাবায়ে কেরামদের ঈমানি পরীক্ষা নেওয়ার জন্যে তার দরবারে সাহাবায়ে কেরামদেরকে হাজির করেছে। রোম সম্রাট জানতে চাইছে, বুঝতে চাইতেছে যে এই সাহাবায়ে কেরামরা ঈমানি পরীক্ষায় তারা উত্তীর্ণ হয় কিভাবে। তাদের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে তার রাজ দরবারে হাজির করছে। হাজির করে বলতেছে যে তোমরা যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এই মুহূর্তে আমার হাত থেকে বাঁচতে হলে তোমরা ঈমান ছেড়ে দাও। ঈমান যদি ছাড়ো তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, মুক্ত করা হবে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, রোম সম্রাট, আপনার আসলে জানা নাই, আমরা যারা ঈমান এনেছি, কালিমা পড়ে আমরা যারা মুসলমান হয়েছি, আল্লাহর কসম আমরা আমাদের ঈমান ছাড়ব না। সুবহানাল্লাহ। রোম সম্রাট বুঝতে পারল এত সহজেই তাদেরকে ঈমান থেকে পিছপা করা যাবে না, ঈমান থেকে তাদেরকে সরানো যাবে না। এবার রোম সম্রাট সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবীরা শোনো, তোমরা যদি ঈমান ছেড়ে দাও, আমার একটা সুন্দরী রূপসী মাইয়া আছে, যদি আমার এই রূপসী সুন্দরী মাইয়াটাকে বিবাহ করতে চাও তাহলে বিবাহ দিয়ে দিব, তবুও তোমরা ঈমান ছেড়ে দাও। আর বিবাহ যদি করো, বিনিময়ে আমার রোম সম্রাটের অর্ধেক রাজত্ব তোমাদেরকে দিয়ে দিব।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, ও রোম সম্রাট, আপনার এই সুন্দরী রূপসী মাইয়াকে বিবাহ করার জন্য আসি নাই, ঈমান বিক্রি করার জন্য আসি নাই। আর রোম সম্রাটের অর্ধেক রাজত্ব কেন, গোটা দুনিয়া যদি আমাদের পায়ের নিচে ঢেলে দেওয়া হয়, আল্লাহর কসম আমরা আমাদের ঈমান ছাড়ব না। সুবহানাল্লাহ। রোম সম্রাট তখন বুঝতে পারল, না না, এত সহজে তাদেরকে ঈমান থেকে বিচ্যুত করা যাবে না, ঈমান সারানো যাবে না। এমন সময় রোম সম্রাট তার বাহিনীকে বলল, এভাবে এত সহজে তাদেরকে ঈমান সারানো যাবে না, একটা কাজ করো, একটা রুম সুন্দর করে সাজায়া গুছায়া সুন্দরী রূপসী কিছু মাইয়াদেরকে সেখানে ঢুকাইয়া দাও, আর ওই নবীর সাহাবায়ে কেরামদেরকে সেখানে ঢুকাইয়া দাও। মহিলাদেরকে বলে দাও তারা যেন তারা যেন তাদের সুন্দরী দেহ দিয়া তাদের চরিত্র নষ্ট করতে পারে। আমি ভালো করে জানি, ইমানদারদের চরিত্র যখন নষ্ট হয়ে যাবে অতি সহজেই তারা ইমান ছাড়তে বাধ্য হবে। সুন্দর একটা রুম সাজানো হলো, সতেরো থেকে আঠারো জন তরতাজা সাহাবায়ে কেরামদেরকে রুমের ভিতরে ঢুকাইয়া দেওয়া হলো। সুন্দরী রূপসী মাইয়া গোলা সন্ধ্যা থেকে নিয়া ফজর পর্যন্ত তারা একদম উলঙ্গ হইয়া সাহাবায়ে কেরামদের সামনে দেহগুলা প্রদর্শন করলো, কিন্তু সারা রাত চলে গেল, একজন সাহাবায়ে কেরামও ওই সুন্দরী রূপসী মাইয়াদের দিকে চোখ মেলে তাকায় না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের ঈমানটা কত মজবুত ছিল, সাহাবায়ে কেরামদের চরিত্র কত সুন্দর ছিল, এত মজবুত ঈমান তাদের ছিল, মহিলাদের দিকে ওনারা চোখ মেলে তাকায় নাই। রোম সম্রাট এবার বুঝতে পারলো, না না, এইভাবে সাহাবায়ে কেরামদের ঈমান থেকে তাদেরকে বিচ্যুতি করা যাবে না। এবার রোম সম্রাট কি করলো, তার বাহিনীকে ডাইকা বলল, একটা কাজ করতে পারো, তোমরা বড় একটা ডেক্সির মধ্যে তেল ঢেলে দাও, আর ওই তেলের মধ্যে তোমরা আগুন আগুন জ্বালিয়ে দাও, আর জাল দিতে দিতে তেলটাকে উত্তপ্ত গরম করে ফেলো। বড় ডেক্সির মধ্যে তেল ঢেলে দেওয়া হলো, উত্তপ্ত তেলের মধ্যে একজন সাহাবীকে এনে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। আমার ইমানদার ভাইয়েরা ভালো করে শুনেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, ইমান তাজা হবে। আমাদের ইমান আর তাদের ইমানের মধ্যে কত ব্যবধানটা দেখেন। এই আঠারো জন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সুন্দর চেহারাওয়ালা একজন সাহাবীকে এনে উত্তপ্ত তেলের মধ্যে যখন ঢেলে দেওয়া হলো, মাছ বাজি করলে যেমন মাছটা মুহূর্তেই বাজি হয়ে যায়, আল্লাহর নবীর একজন সাহাবী মুহূর্তের মধ্যেই উনি শাহাদাতের নজরানা পেশ করলেন। সুবহানাল্লাহ, উনি শহীদ হইয়া গেলেন মুহূর্তের মধ্যে। ওই সাহাবী উনি শহীদ হইয়া গেলেন, উনি শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সাহাবী যখন শহীদ হয়ে যায়, এবার রোম সম্রাট বলতেছে, তোমাদের মধ্যে লিডার যে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাকো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাকা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, তোমার চোখের সামনেই তো তোমার এক ভাইকে তেলের মধ্যে ঢেলে শহীদ করা হলো, ঈমান যদি না ছাড়ো এই মুহূর্তে তোমাকেও উত্তপ্ত তেলের মধ্যে ঢেলে তোমাকে শহীদ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা ঈমানটা দুর্বল না, ঈমানটা সবল ঈমান, মজবুত ঈমান। আব্দুল্লাহ ইবনে হুজাফা এবার আস্তে আস্তে করে চোখের পানি ছাড়তেছেন আর উনি কাঁদতে লাগলেন। রোম সম্রাট এবার বলতেছে, ওরে আব্দুল্লাহ ইবনে হুজাফা, বুঝতে পেরেছি মৃত্যুর ভয়ে তুমি কাঁদতেছ, ঈমান ছেড়ে দাও, তোমাকে আজাদ করা হবে, তোমাদের সবাইকে মুক্ত করে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা হুঙ্কার ছেড়ে এবার বলল, রোম সম্রাট শোনেন, আমরা ঈমান এনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর, আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, ঈমান ছাড়ব না, শত পরীক্ষা করেন। আমি কেন কাঁদতেছি আপনি জানেন না, আমি কাঁদতেছি এই জন্যে আমি আব্দুল্লাহ ইবনে হুজাফাকে একবার মাত্র তেলের মধ্যে ডালা হবে আর আমি একটা বার মাত্র শহীদ হতে পারবো। আমি কাঁদি তো এই জন্যে, আমাকে আমার মনিব আমার আল্লাহ পাক যদি হাজার বার আমাকে আমার ভিতরে দেহ দিতেন, প্রাণ দিতেন, আর হাজার বার যদি আমাকে তেলের মধ্যে ঢেলে শহীদ করা হতো, আর আমি যতবার শহীদ হতে পারতাম কিয়ামতের দিনে ততবার আল্লাহ পাকের সামনে আমি শহীদের শাহাদতের নজরানা পেশ করতে পারতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার রাস্তায় নিহত হয়, আমার রাস্তায় যারা শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা। শুধু জিন্দা নয়, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, শাহাদত বরণ যারা করে, শাহাদতের নজরানা যারা পেশ করে, আমি আল্লাহ পাক তাদের কবর জগতে জান্নাত থেকে জান্নাতি খাবারটা পর্যন্ত পৌঁছে দেই। সুবহানাল্লাহ। তাহলে যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ও ইমানদাররা, ভালো করে শোনো, আমি আল্লাহ পাক ইমানদার মুমিনদেরকে পরীক্ষা নিব। কিভাবে আমি আল্লাহ পরীক্ষা নিব? কিছুটা ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব। ইমানদার যারা, মুমিন যারা, ইমানের কারণে পরীক্ষা নেওয়া হবে, ইমানের কারণে কষ্ট দেওয়া হবে, ইমানের কারণে জেলে নেওয়া হবে, ইমানের কারণে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, ইমানদার যারা, সত্যিকারের ইমানদার যারা, তারা জেল জুলুমকে ভয় করে না, তারা রক্ত দেওয়াকে ভয় করে না, বাড়িঘর ছাড়াকে ভয় করে না। ঈমান রক্ষার্থে প্রয়োজনে শাহাদত বরণ করবে, ঈমান রক্ষার্থে প্রয়োজনে শাহাদত বরণ করবে, প্রয়োজনে ফাঁসি মঞ্চে হাসি মুখে ঝুলবে, তারপরও ঈমানদার মুমিনরা তাদের ঈমান নামক সম্পদ তারা ছাড়তে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ। ঈমানদার যারা, মুমিন যারা, তারা তারা তাদের ঈমান থেকে পিছপা হয় না, প্রয়োজনে শহীদ হয়ে যায়, প্রয়োজনে তারা জীবন বিলীন করবে, কোরবান করবে, তারপরও তারা ঈমান ছাড়বে না। আমাদের সকলকে ইমানি পরীক্ষায় ইমানি পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদেরকে সফলতা অর্জন করতে হবে। প্রয়োজন যদি হয় আল্লাহর জন্যে, দ্বীনের জন্যে, ইসলামের জন্যে, রাসূলের জন্যে আমরা আমাদের রক্ত দিব, বাড়ি ছাড়বো, ঘর ছাড়বো, দেশ ছাড়বো, সব ছাড়তে পারি, কিন্তু আমরা আমাদের ঈমান ছাড়তে পারি না, আমাদের ঈমান ছাড়তে পারি না। এটাই আমাদের হলো পরীক্ষা। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে ঈমানদারদেরকে পরীক্ষা নেবেন, এটাই আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করেছেন।